يا حبيبي يا رسول الله يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা এই যে হলো সেই মসজিদটা, Masjid Al Mustafa সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এখন এই মিনারটা এখনও রেডি হয়নি, তৈরি হয়নি, তৈরি হচ্ছে মিনারটা। তো এটাই হচ্ছে আপনার Masjid Al Mustafa. ও জোহরে আজান দিয়েছে, এখানে পরিষ্কারের কাজ চলতেছে। তো এটি হলো আমাদের বাইকটা। সামির ভাই, তো এখানে আপনি কি ফার্স্ট টাইম আসছেন নাকি এর আগেও আসছেন?
জি ভাই। না, এর আগে আমি আসছি, বাট ভিতরে যাইনি।
ও আচ্ছা, তো আমাদের সামির ভাই ঠিক এই মসজিদে আগেও আসছেন, কিন্তু ভিতরে এন্ট্রি হয়নি। তো ইনশাল্লাহ আমরা এই মসজিদের ভিতরে যাব এবং জোহরের নামাজ আদায় করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন মিরপুর 10-এ আছি, মিরপুর 11-তে আছি। তো এখন আমরা চলে যাব আপনার 100 ফিট মাদানী এভিনিউ, সেখানে আপনার Masjid Al Mustafa আছে, সেটাকে আমরা একটু এক্সপ্লোর করবো, একটু ভিউ করবো। তো আমরা চলে যাচ্ছি, আমাদের একটা ভাই আছে, তো আসুন ওনাদের সাথে পরিচয় করে দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সামির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আমরা সামির ভাইয়ের এই যে বাইকের সাথে আমরা 100 ফিট মাদানী এভিনিউ যাচ্ছি, তাই তো? এবং মসজিদের নাম কি ভাই?
জি হ্যাঁ, Masjid Al Mustafa.
Masjid Al Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সেটাকে নিয়ে গিয়ে আমরা সেটা এক্সপ্লোর করবো। আমি অনেক ভিডিও দেখেছি, তো ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলাম, ভাইকে বললাম যে ভাই আমরা সেখানে যেতে পারবো কিনা, তো ভাইয়া একদমই রাজি হয়েছেন। তো ইনশাআল্লাহ তো চলা যাক।
ইনশাআল্লাহ।
Masjid Al Mustafa সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সেই মসজিদে চলে এসেছি। মসজিদের অনেক আপনার রিভিউ দেখেছি, মসজিদ অনেক দেখেছি। তো এবার আমি চলে আসলাম মসজিদ আল মুস্তাফায় আমার সামির ভাইয়ের সাথে, বাইক রাইডার। তো আলহামদুলিল্লাহ আমরা শীঘ্রই সামনে গিয়ে ভিউজ করব। আর আমাদের নসিবটা খুবই ভালো, কারণ আমরা ঠিক জোহরের আজানের সময় এখানে পৌঁছেছি। আলহামদুলিল্লাহ ফার্স্টে আমরা নামাজ আদায় করব, পরে আপনাদেরকে এখানে সুন্দর সুন্দর ভিউ সেগুলো আপনাকে এখানে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা এই যে হলো সেই মসজিদটা, Masjid Al Mustafa সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এখন এই মিনারটা এখনও রেডি হয়নি, তৈরি হয়নি, তৈরি হচ্ছে মিনারটা। তো এটাই হচ্ছে আপনার Masjid Al Mustafa. ও জোহরে আজান দিয়েছে, এখানে পরিষ্কারের কাজ চলতেছে। তো এটি হলো আমাদের বাইকটা। সামির ভাই, তো এখানে আপনি কি ফার্স্ট টাইম আসছেন নাকি এর আগেও আসছেন?
জি ভাই। না, এর আগে আমি আসছি, বাট ভিতরে যাইনি।
ও আচ্ছা, তো আমাদের সামির ভাই ঠিক এই মসজিদে আগেও আসছেন, কিন্তু ভিতরে এন্ট্রি হয়নি। তো ইনশাল্লাহ আমরা এই মসজিদের ভিতরে যাব এবং জোহরের নামাজ আদায় করব।
يا حبيبي يا رسول الله يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. أنت نور الله فجرا جئت بعد العسر يسرا، ربنا عليك طيرا يا إمام الأنبياء. يا حبيبي يا رسول الله يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
বুঝতেছি।
তো আলহামদুলিল্লাহ, যে ভিতরে দেখেন এই যে পরিষ্কারের কাজ চলতেছে এখানে, আর এখানে লিফটের ব্যবস্থা রয়েছে। এই যে আপনার এই লিফটের কাজ চলছে, লিফটটা এখন বন্ধ রয়েছে, এখানে লিফটটা খোলা হয়। এটা হলো জুতা রাখার বাক্সটা। এখন আমরা উজু করবো, জুতো এখানে রেখে, জুতা এখানে রাখা যায়। আমরা এখানে জুতাটা রেখে উজু করতে যাব। জুতো রেখে দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা ক্লিনার বক্স এখানে ভাইয়া ক্লিন করছেন। এরকম ক্লিন করতে আমরা প্রায় সৌদি আরবে দেখে থাকি। এখানেও দেখেন ওই মেশিনটা এখানেও রয়েছে। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে এখানে মসজিদ আল মুস্তাফার উজুখানাটা।
এটা হচ্ছে অজুখানাটা। আলহামদুলিল্লাহ আমি অজু করে ফেলেছি এবং এই অজুখানায় এসিও রয়েছে মাশাআল্লাহ। প্রথম কোনো মসজিদ দেখলাম যে বাংলাদেশের কোনো মসজিদে এসি রয়েছে। আর এবং আপনি অজু করার পর এখানে একটা মেশিন রয়েছে বাতাসে, আপনি সেখানে পাটা শুকাতে পারেন, তারপরে আপনি মসজিদে এন্টার হতে পারেন। এখন সবাই এখানে পাটা নিজে শুকায়। আলহামদুলিল্লাহ মসজিদের অজুখানাটা বেশ ভালো লাগলো। আর এটা হলো ওয়াশরুম টয়লেট, এটা হলো মসজিদের ওয়াশরুম। মনে হচ্ছে যে আপনার এগুলো ওয়াশরুম হোটেলে যেগুলো থাকে, বাসা থাকে, কি এখানে এরকম ব্যবস্থা আছে। ওয়াশরুমগুলো অনেক ক্লিয়ার, অনেক ক্লিন। তো আলহামদুলিল্লাহ এখন ভিতরে যাবো। আলহামদুলিল্লাহ এটা হলো Masjid Al Mustafa ﷺ। আমরা নামাজ পড়েছি, এটা আপনার ভেতর সাইড না, এটা হচ্ছে বাইরের সাইড। ভিতর সাইড এখনো যাবো। দেখেন ভিতরে ভিডিও কাভারেজ করি। এটা হলো ভেতরের সাইড। আলহামদুলিল্লাহ এটা হলো এখানে ইমাম সাহেব নামাজ পড়েন। দেখেন ইমাম সাহেব নামাজ পড়েন, এখানে গোল্ডেন দিয়ে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর এটা হচ্ছে এখানে জানালা, যাতে আপনার বাইরের প্রাকৃতিক দৃশ্যগুলো খুব সুন্দর লাগে। একটা জিনিস এখানে রয়েছে নামাজের টাইম সূচি এবং তারিখগুলো।
তো আলহামদুলিল্লাহ এখানে জোহরের নামাজ আদায় করলাম, খুবই ভালো লাগলো। আর এখানে অনেক মসজিদে দেখেছি যে শুধু নিচে কাতার যে ইমাম সাহেবরা নামাজ পড়েন, তো শুধু নিচে মানুষই দেখতে পারে। তো এই মসজিদে এমন সেকেন্ড ফ্লোর ফার্স্ট ফ্লোর বানানো হয়েছে যে মানুষ উপর থেকে ইমাম সাহেবকে দেখতে পারবে। এটা হলো দ্বিতীয় তলা। দেখি যদি আমরা খোলা পাই তাহলে উপরেও যাব। উপর সাইড মানুষ আরামভাবে দেখতে পারবে। এটা হয় জানালা এটা। এখন আপনারা দেখাচ্ছি বারান্দা যে গোল রাউন্ড। সামির ভাই ভিডিও করতেছেন। তো ভিউয়ার্স, এটা হলো মসজিদের, এটা হলো আপনার ঠিক মেইন গেট, এন্ট্রি গেট, আর এটা হলো আপনার পিছন সাইডে। তো আলহামদুলিল্লাহ আমরা ঝড়ের নামাজ আদায় করলাম, খুবই ভালো লাগলো, সুন্দর লাগলো। এটা হলো পিছন সাইড দেখেন, আর মাশাআল্লাহ খেজুরের গাছগুলো লাগানো রয়েছে। এই যে দেখেন, এটা হলো পিছন সাইড। তো আমার সাথে যে ভাই আছেন সামির ভাই, ওনার সাথে একটু কথা বলি, যেহেতু উনি প্রথমবার এই মসজিদে আসছিলেন কিন্তু বাইরের ভিউজটা নিয়ে চলে গিয়েছিলেন, ভিতরে উনি আসেন নাই। তো আজকে ভিতরে আসছেন আর জোহরের নামাজ আদায় করলেন। তো দেখি আমার ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সামির ভাই, আপনি বলেছিলেন যে প্রথমবার আপনি মসজিদে আসছিলেন কিন্তু বাইরের থেকে আপনি চলে গিয়েছিলেন।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
তো এবার আলহামদুলিল্লাহ এবার আসছেন আর জোহরের নামাজ আদায় করলেন। তো কেমন লাগলো মসজিদটা এবং নামাজটা পড়ে কিরকম লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। আসলে।
এত সুন্দর একটা মসজিদ আমাদের এই ঢাকা শহরের মতো হয়েছে, তা আমরা অনেক আল্লাহর কাছে শুকর আদায় করি। আমরা নামাজ পড়লাম, অনেক ভালো লাগছে। ভিতরে অনেক সুন্দর, মানে অনেক নিরিবিলি একটা প্লেস। আপনি আইসা দুই রাকাত যদি আল্লাহর শুকর আদায় করে নামাজ আদায় করেন তো অনেক সুন্দর আপনার অনুভূতি হবে।
যাক আলহামদুলিল্লাহ। তো আমি বলছি, আমি নিজের তরফ থেকে বলছি, আপনারা এই মসজিদে আসুন, আলহামদুলিল্লাহ ভিজিট করেন। যেহেতু আমি যখন ফার্স্ট মসজিদটা গেট দেখলাম এবং মসজিদে যেভাবে এন্টার করলাম, তো লাগলো যে আমাকে মসজিদটা বাংলাদেশে নয়, কোনো বাইরের দিকে মসজিদ। তো আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, এখন আমরা রওনা দিব ইনশাল্লাহ। আসলাম মসজিদটা দেখলাম, ইউটিউবে অনেক দেখেছিলাম যে মসজিদটার অনেক ভিডিও দেখেছি, রিভিউসগুলো দেখেছি। তো সেটা থেকে আমি নিজেও ভাবলাম যে না, এই মসজিদটা আমিও এক্সপ্লোর করবো, কাভারেজ করবো। তো আলহামদুলিল্লাহ আসলাম, মসজিদটা অনেক সুন্দর, অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। আর ইনশাল্লাহ কমেন্টে বলবেন যে আগামীতে কোথায় যাব, ইনশাল্লাহ আবার চেষ্টা করব। তো আমি ব্লগ শুধু সানডেতে করে থাকি, কারণ আমি কাজ করে থাকি। তো সানডে আমার ছুটি থাকে, সেই জন্য সানডে আমি কিছু কিছু জায়গায় গিয়ে কাভারেজ করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো মসজিদে এসে। তো ইনশাল্লাহ নেক্সট ব্লগে আবার ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ আমাকে BD Mahee কে স্মরণ রাখবেন, সাপোর্ট করবেন। তো ইনশাল্লাহ ভিডিওটা এই পর্যন্ত শেষ। এটাই ছিল সেই Masjid Al Mustafa ﷺ। খুবই ভালো লাগলো মসজিদে নামাজ পড়ে। তো ইনশাল্লাহ আবার কোনো মসজিদে বা কোথাও আবার যাওয়া হবে। ততক্ষণ আপনি নিজের এবং সবাই খেয়াল রাখুন। এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।